কি পরিমাণ দূরত্বে সফর করলে নামাজ কসর পড়তে হয় এবং সফরের হুকুম কতদিন পর্যন্ত বলবৎ থাকে? 48 মাইল বা 78 কিলোমিটার বা এর বেশি সফর করার নিয়তে কেউ যদি নিজ গ্রাম বা শহরের সীমানা অতিক্রম করে, তবে সে তখন থেকে মুসাফির হিসাবে গণ্য হবে এবং নামাজ কসর করবে, অর্থাৎ জোহর, আসর ও এশারের ফরজ নামাজ 2 রাকাত করে আদায় করবে। আর সফর অবস্থায় কোনো স্থানে একসাথে 15 দিন অবস্থানের নিয়ত না করা পর্যন্ত মুসাফির থাকবে। আর কোনো স্থানে একসাথে 15 দিন অবস্থানের নিয়ত করলে মুকিম হিসাবে গণ্য হবে এবং পূর্ণ নামাজই পড়তে হবে। দেখতে পারেন শরহুল মুনিয়া 535 নং পৃষ্ঠা ও 536 নং পৃষ্ঠা এবং 539 নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি 2 নং খণ্ড 387 নং পৃষ্ঠা, 2 নং খণ্ড 388 নং পৃষ্ঠা ও 389 নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন আল বাহরুর রায়েক 2 নং খণ্ড 128 নং পৃষ্ঠা ও 2 নং খণ্ড 131 নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার 2 নং খণ্ড 121 নং পৃষ্ঠা এবং 2 নং খণ্ড 124 নং পৃষ্ঠা ও 125 নং পৃষ্ঠা, জাওয়াহিরুল ফিকহ 3 নং খণ্ড 428 নং পৃষ্ঠা।